আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একজন প্রবাসী ভাইকে নিয়ে। এ ভাইয়াকে আমার ক্ষেতে কাজ দিতে পেরে আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। তো ভাইয়া, আপনার আপুর ক্ষেতটা কেমন কেমন লাগতেছে আপুর ক্ষেতে এসে?
আলহামদুলিল্লাহ খুব।
তাই তাই
ভেন্ডি ভাঙলাম এখন। এই যে ভেন্ডি, এই যে ভেন্ডি, এই ভেন্ডি ভাঙলাম আপুর জমিতে।
আপু আসলে কেমন আপনাদের ব্যবহার করে কেমন?
আপু বেতন খুব ভালো দেয়, 2500 রিঙ্গিত বেতন দেয়। ও না, মিথ্যা কথা হয়ে গেল, 1800 বেতন দেয় আপু।
ও বা মানে যদি ফসল ভালো হয় আর একটু বেশি হয়ে যায়।
আবার আপু ব্যবহার আচার খুব ভালো, খুব আমার দেখাশোনা করে, মিনুম খাইতে দেয়, খোঁজ খবর রাখে, খুব ভালো মানুষ আপু।
যাদের কাজের প্রয়োজন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই ভিডিওতে কমেন্ট করবেন। আসলে এই ভাইটাকেও আমি কিন্তু আমার ক্ষেতে কাজ দিয়েছি। আমার কাছে অনেক কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ, ক্ষেতের কাজ, মার্কেটের কাজ। যে সকল প্রবাসী ভাইদের কাজের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আসলে আপনার বিদেশের মাটিতে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ মালয়েশিয়ায় খুবই ভালো লাগছে, আরও ভালো লাগবে সামনে, এটি আশা করা যায়।
তাই এমন একটা বস পেয়ে কি হ্যাপি নাকি আনহ্যাপি?
Happy happy.
সত্যি আসলে এনাদের আমার এই ক্ষেতেই কাজ করে ভাইয়েরা কিন্তু খুবই ভালো মানুষ। আর আপনারা জানেন আমার তিনটে সবজি ক্ষেত আছে, একটা পেনাং শহরে, একটা আলোস্তাতে, একটা ক্যামেরন হাইল্যান্ডে, আর একটা বর্তমানে ইপুতে একটা ক্ষেত নিব। আপনাদের যাদের প্রয়োজন কাজ কামের, আপনারা চাইলে আমাদের সাথে আসতে পারেন। আমার হাজবেন্ড তো সে একদম
চাচা আমাকে ঠিক ওকে ওকে।
যান, সমস্যা নেই। তো আসলে বিশেষ করে আপনারা সবাই আসবেন। আমার হাজবেন্ড তো আসলে এত ব্যস্ত মানুষ, সে কখনোই আমার কেয়ার করে না, সম্পূর্ণ দায়িত্বগুলো কিন্তু আমারই নিয়ে করতে হয়। আর স্বামী তো বোঝেনি, প্রতিটা নারীর জন্য খুব খুব
আচ্ছা, দুইটি তিন দেবো।
ওরা কিন্তু আসলে অনেক কাজেই ব্যস্ত।
না, তোমার কেন আমি যেন ঢালিনি।
অবশেষে দেখতে পারবেন আমার পাম বাগান আছে, বিভিন্ন সবজির ক্ষেত আছে, সব দেখাবো।
ওদের কত দেওয়া হবে না? দুইটি হ্যাঁ।
যাদের যাদের কাজের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। কমেন্টে বলে যাবেন, ভুলে যাবেন না, যাদের যাদের কাজের প্রয়োজন।
ভেন্ডির পর ভেন্ডি লাগালেন, দাঁড়া।
আমাদের কিন্তু ওয়ার্কারদের কাজ শেষ, চলে যাব এখন আমরা বাংলাদেশ। <laughs> এক এক বাস্কেটে কত কেজি ভাইয়া?
35 কেজি, 32 কেজি।
টাকা দিয়ে ঢেল দেন। লোডার দিলে
সেই গরম।
ঝাঁকা মারবে।
ওয়ার্কারদের কাজ শেষ। এ ভাই চালতে পাওয়া যায় না এই জায়গায়?
তুলছে
এসব একটা বিল্ডিং।
চলে যাবো। এই পড়ে গেল।
আমার বাইরে সবাই কাজ কামে ব্যস্ত, আর আমি এদিকে সব ওদের নিয়ে ভিডিওতে নিয়ে ব্যস্ত।
ওই যে থালা থালাটা যেখানে ছোট থালা দেখছেন, থালাটা
এই যে দেখতেই পাচ্ছেন আমার ভাইরা কি সুন্দর কাজ করে।
ওই যে ওই যত মাঝে সুন্দরী আসো।
আপনি শালিরে নিয়ে এই যে দরজা দিই।
হ্যাঁ,
আর কইেন না, দুলাভাইকে জ্বালা এককালে অস্থির, শালা বউ হইলে বিপদে পড়া লাগে। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর ফেমাস ফেমাস জায়গা। একটা ফল গাছ নাই না এই দেশে?
না।
কি দেশ,
এই না আইলাম কোনো জঙ্গল কোনো।
জঙ্গলেই।